ক্ষমা করব না আমি সেই সব মানুষদের যারা আমার বিশ্বাসের সুযোগ নিয়েছে, যারা আমাকে আঘাত করে দুর্বল করে দিয়েছে, যারা সামনে ভালোবাসা দেখিয়ে পিঠ পিছনে ছুরি মেরেছে, যেটা আমি কখনো কল্পনাও করি নাই। যারা আমাকে সামনে এত এত ভালোবাসে, এত সম্মান করে, সামনে পেলে কি রেখে কি করবে দিশেহারা হয়ে যায়, তারা আমার পিঠ পিছনে এমনটা করবে যেটা আমার কল্পনার বাহিরেও ছিল। যাদের জন্য আমার বেঁচে থাকার ইচ্ছে চলে গেছে, সেই সব মানুষ যদি আমার কাছে পা ধরে বসেও ক্ষমা চায়, তাও আমি ক্ষমা করব না। সে আমার যত আপনজন বা ভালোবাসার মানুষ হোক, ঘৃণা করি আমি সেই সব মানুষ ন্যায়ের অমানুষদের, প্রচণ্ড ঘৃণা করি। তাদেরকে এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, এত ভরসা করতাম, তারাই আমার সাথে আজ এমনটা করবে যেটা আমার কল্পনারও বাহিরে ছিল। তাই এখন থেকে সম্পূর্ণ দিক থেকে নিজেকে গুছিয়ে নিয়েছি। এখন থেকে যা হবে নিজের মতো করে হবে, সবটা নিজের মধ্যেই চেপে রাখবো। আর পীড়িত বাড়াতে চাই না, পীড়িত করবও না, পীড়িতের দরকারও নাই। অনেক তো হলো পীড়িত পীড়িত খেলা। এবার নিজের একান্তভাবে সব কাজগুলো করে যাব। অবশ্যই আল্লাহ যা করবেন আমার ভালোর জন্যই করবেন, আল্লাহর উপর ভরসা। আসলে একটা জায়গায় গেলে মানুষের সাথে না চললে, না মিশলে তাদের রূপটা কখনোই ধরা যায় না। মানুষের আজকাল কত ভেদাভেদ, হোক সে ভাই হোক সে বোন হোক, যতই আপনজন হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে সবাই ঘুরে দাঁড়ায়। বড্ড সরল সোজা ছিলাম আমি, সরল সোজা ছিলাম বিধাই আজ পিঠ পিছনে ছুরি মারল নিজের আপন কাছের ভালোবাসার মানুষগুলো। কোনো অভিযোগ নেই তাদের প্রতি, কোনো আক্ষেপও নেই, কোনো চাওয়াও নেই, কোনো কৈফিয়তও নেই তাদের কাছে। তারা যা করেছে খুব ভালো করেছে, মানুষ চিনতে আমাকে সাহায্য করেছে, তাই তাদের কাছেও কৃতজ্ঞ বোধ করি। তাদের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা সব সময় থাকবে।
তবে তাদের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। যত ঝড়ঝাপটাই আসুক না কেন, নিজেরটা নিজেই একা মোকাবেলা করব। আর কারো কাছে, কারো সাথে বলতেও যাব না, মিশতেও যাব না, ইনশাআল্লাহ। দেখি এবার কি কি হয়। আল্লাহর উপর ভরসা করে সবটাই এখন নিজ হাতে গুছিয়ে নিব, নিজ হাতে করব। মনে অনেক কষ্ট ছিল যখন শুনেছিলাম সব ঘটনাগুলো, তারপরেও কিছু বলার নেই। মানুষ চিনতে।